বৈদেহী উৎসব মেহেন্দি মিলে আশ্রমে আসলে তাদেরকে উচিত শিক্ষা দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কৌশিকী স্বয়ংভূকে বলতে থাকে, কি যে বলো না স্বয়ংভূ, ইচ্ছে করে কাকনকে কেউ কেন মারতে চাইবে? ঠিক তখনই দেবু সেখানে চলে আসে আর এসেই বলতে থাকে, স্বয়ংভূ একদম ঠিক কথা বলছে। এই বাড়ির মানুষগুলো তার মাথা ঠিক নেই, কখন যে কে কাকে মেরে ফেলবে, কে কাকে শেষ করে দেবে সেই চিন্তায় আছে। ওই যে চেয়ারটা, ওই চেয়ারটায় বসার জন্য এত বছর ধরে লড়াই করছে। আমি বুঝতে পারি না এই মানুষগুলো আর পাল্টালো না। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন দেবু বলতে থাকে, এক একটা ক্রিমিনাল হয়েছে। ঠিক তখনই সেখানে পৃথা চলে আসে আর এসে বলতে থাকে, তোমারও তো কতগুলো ক্রিমিনালের খাতায় নাম রয়েছে তাই না? সেই জন্যই তো তুমি যে কে তোমার নামও আমি কোথাও লাগাই না। তখন এই কথাতে দেবু চমকে যায় আর বলতে থাকে, পৃথা ভুলে যেও না আমি তোমার বাবা হই। তখন পৃথা বলতে থাকে, ভুলি না আবার মনেও রাখি না, বুঝতে পেরেছেন? তখন এই কথা বলে কাকনের কাছে গিয়ে পৃথা বলতে থাকে, এই তুই তো কানে শুনতেও পাস না আর মুখে বলতেও পারিস না, তোর কি দরকার ছিল হুট করে গাড়ি থেকে নামার? হ্যাঁ, এখন যদি তোর কিছু হয়ে যেত? তখনই এই কথাতেই কৌশিকী বলতে থাকে, পৃথা তুমি ওর সঙ্গে কেমন করে কথা বলছো, এগুলো কেমন কথা? তখনই স্বয়ংভূ বলতে থাকে, তুমি ওর সঙ্গে এরকম করে কথা বলবে না, বুঝতে পেরেছো? তখন পৃথা বলে, শুনুন, আমার না কারো শাসন টাসন পোষায় না, সেই জন্যই আমি কোথাও আসতে চাই না। তখন সানভি বলতে থাকে, আচ্ছা তোর বডি ল্যাঙ্গুয়েজ এরকম কেন, কি কথা বলছিস তুই এগুলো? ঠিকই তো, প্রীতিদির কাছে আর কি বা আশা করা যায়, এর থেকে ভালো আর শিক্ষা তোকে কি করে দেবে? তখনই প্রীতি সেখানে চলে আসে আর সে বলতে থাকে, হ্যাঁ সব খারাপ তো আমি না, আর তোমরা সবাই ধোয়া তুলসী পাতা। তখন কৌশিকী বলে, দেখ তোদের এইসব কথাগুলো না এখন আর ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, প্লিজ ঘরটা একটু ফাঁকা করে দিবি, কাকন রেস্ট নেবে। তখন প্রীতি বলতে থাকে, ও আচ্ছা, এখন আমি আসাতে আমাকে চলে যেতে বলছিস? যাও ভেবেছিলাম তোর মেয়ে অসুস্থ তাই জিজ্ঞাসা করতে এসেছিলাম, থাক চলে যাই পিঠায়। এই বলে ওরা সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে সানভিও সেখান থেকে চলে গেলেই স্বয়ংবর ফোনে একটা ফোন আসে। তখন স্বয়ংবর ফোনটা রিসিভ করলেই বলতে থাকে, কে? তখন দুর্গা ওই পাশ থেকে বলতে থাকে, আমি কে সেটা জানাটা জরুরি নয়, কিন্তু আপনার বাড়ির মেয়ে, সে তো আজকে আরেকটু হলে অ্যাক্সিডেন্ট করতো, আর যে গাড়িটা ওকে ধাক্কা দিতে চেয়েছিল সেটাকে আমরা দেখে আমি দেখেছি, বুঝতে পেরেছেন? সেই গাড়িটার নাম্বারও আমি দেখে রেখেছি, আর যে ড্রাইভার তাকেও দেখেছি, আর যে ভিতরে একজন লোক ছিল তাকেও না আমি ছবি তুলে রেখেছি। তখন এই কথা শুনে স্বয়ংভূ বলতে থাকে, তাই নাকি? এত কিছু তুমি কখন করলে? তখনই দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমি দেখেছি দেখেছি, ওই গাড়িটা না ইচ্ছে করে মেয়েটাকে ধাক্কা দিতে গিয়েছিল। তখন এই কথাতেই স্বয়ংভূ পুরো চমকে যায়। তখনই দুর্গা গাড়ির নাম্বারটা, তারপর ড্রাইভারটা কেমন ছিল আর ভিতরে যে লোকটা বসা ছিল সে কেমন ছিল সবটা বর্ণনা দেয়। তারপরে দুর্গা বলতে থাকে, গাড়ির স্পিডটা কত ছিল সেটাও আমি বলতে পারি। তখন স্বয়ংভূ বলে, এইটুকু সময়ের মধ্যে তুমি এত কিছু দেখে ফেলেছো? তখন দুর্গা বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি না সব দেখি সব দেখি, স্পেশাল পাওয়ার। তখন এই কথা শুনে স্বয়ংভূ পুরো অবাক হয়ে যায়। তখন দুর্গা বলতে থাকে, ওই গাড়িটা কি গাড়ি ছিল সেটাও আমি বলতে পারি। তখন এই কথাতেই স্বয়ংভূ বলতে থাকে, এত কিছু তুমি কি করে দেখলে আর কি করেই বা বলতে পারছো? তখন দুর্গা বলতে থাকে, আসলে আমি ওই যে বললাম যে স্পেশাল পাওয়ার, গড না আমাকে সেই স্পেশাল পাওয়ারটা দিয়ে পাঠিয়েছে। তখন স্বয়ম্ভু বলে, অসম্ভব, এই পৃথিবীতে আমি শুধু একজনকেই এরকম পাওয়ারে দেখেছি। তখন এই কথা শুনে দুর্গা বলতে থাকে, কাকে কাকে? তখন স্বয়ম্ভু বলতে থাকে, আমার স্ত্রী জগদ্ধাত্রী মুখার্জি। যা শুনে দুর্গা চমকে যায়। তারপরে স্বয়ম্ভু বলতে থাকে, আচ্ছা তোমার নামটা জানতে পারি? তখন দুর্গা বলতে থাকে, সেটা আপনি নাই জানলেন, আপনার যা জানা দরকার ছিল সেটা তো আমি বলেই দিয়েছি মিস্টার মুখার্জি, তাহলে এখন আমি রাখি। তখন স্বয়ম্ভু বলে, আমি যে মুখার্জি তুমি কি করে জানলে? তখন দুর্গা বলতে থাকে, বারে একটু আগেই তো আপনি বললেন আপনার ওয়াইফের নাম জগদ্ধাত্রী মুখার্জি, তাহলে তো আপনি নিশ্চয়ই মুখার্জি হবেন, তাই বললাম। এই বলে দুর্গা ফোনটা রেখে দিলে স্বয়ম্ভু বলতে থাকে, বড়দি আমি না খুব অবাক হয়ে গেলাম মেয়েটার কথা শুনে। তখন কৌশিকী বলতে থাকে, কার? তখন স্বয়ম্ভু বলতে থাকে, কণ্ঠটা না খুব চেনা চেনা মনে হলো, কেমন যেন একটা গলা। আসলে ওই মেয়েটাই না সেখানে ছিল যখন কাকনকে ওই গাড়িটা ধাক্কা দিতে এসেছিল। মেয়েটা এক মুহূর্তের মধ্যে সব ডিটেলস বলে দিল। অবাক করা, এরকম পাওয়ার শুধুমাত্র জগদ্ধাত্রীরই ছিল জ্যাস সান্যালের। তখন এই কথা বললে সেখান থেকে স্বয়ম্ভু চলে যায়। তারপরে দেবও চলে গেলেই কৌশিকী মনে মনে ভাবতে থাকে, এটা নিশ্চয়ই দুর্গা, আর কেউ নয়। তখনই কৌশিকী কালীচরণ ঘোষকে ফোন করে। ফোন করে বলতে থাকে, কালীচরণ ঘোষ বলছেন তো? তখনই কালীমামা বলতে থাকে, হ্যাঁ আমি বলছি। তখন কৌশিকী বলে, আমি কৌশিকী বলছি। আচ্ছা দুর্গা কোথায়? তখন কালীচরণ বলতে থাকে, এই তো দুর্গা ঘরে ঢুকছে। তখন কৌশিকী বলে, আচ্ছা দুর্গাকে জিজ্ঞাসা করুন তো আজকে কি ও কোনো একটা অ্যাক্সিডেন্ট দেখেছিল? তখনই দুর্গাকে কালীচরণ জিজ্ঞাসা করলে দুর্গা বলে, হ্যাঁ তো কি হয়েছে? তারপরে কৌশিকী বলতে থাকে, ও কি একটা মেয়েকে বাঁচিয়েছে, জিজ্ঞাসা করুন তো। তারপরে কালীচরণ জিজ্ঞাসা করলে দুর্গা বলে, হ্যাঁ রে বুড়ো, আমি একজনকে বাঁচিয়েছি, কিন্তু তুই কি করে জানলি? তখন কালীচরণ বলে, তুই সর, সর এখান থেকে। তারপরে কালীচরণ বলতে থাকে, হ্যাঁ ও বাঁচিয়েছে। তখন কৌশিকী বলতে থাকে, জানেন কাকে বাঁচিয়েছে? আমার মেয়ে কাকনকে বাঁচিয়েছে, ওর বোন সম্পর্কে, ও অজান্তেই ওর বোনকে ও বাঁচিয়েছে। তখন এই কথা বলে ফোনটা রেখেই কৌশিকী কান্নায় ভেঙে পড়ে। ওইদিকে দেখা যাবে উৎসব অফিসে যাওয়ার জন্য বের হবে। ঠিক তখনই মেহেন্দি বলতে থাকে, চাকরিতে যাচ্ছ তাই না? তোমার আর কি, এই কুড়ি বছরে কয়টা প্রমোশন পেয়েছো তুমি? শুধু তো ব্যাংকে টাকা ঢুকছে, তুমি তো কর্মচারীই রয়ে গেলে তাই না? তখনই উৎসব বলতে থাকে, মেহেন্দি এরকম খোঁচা দিয়ে একদম কথা বলবে না, বুঝতে পেরেছো? তখন মেহেন্দি বলতে থাকে, আর কি বলবো তোমাকে বলো তো, আর কি বলবো? তখন উৎসব বলতে থাকে, কদিন পরে না অনেক কিছু ঘটতে পারে, আর এই এক মাসের মধ্যেই কিন্তু দুর্গার দুর্গা জায়গাটা যে কেউ নিতে পারে। ওই দুর্গা মুখার্জি সে তো মিসিং, আর কুড়ি বছর ধরে মিসিং। একটা মানুষ কয়েক বছর মিসিং থাকলে তাকে মৃত ধরা হয়, কিন্তু বড়দি কেন যে ওকে মিস মৃত ধরছে না সেটাই বুঝতে পারছি না। তখন মেহেন্দি বলতে থাকে, পৃথা যে মেয়েটার কথা বলেছিল যে হুবহু জগদ্ধাত্রীর মতো দেখতে, ওই মেয়েটা না আশ্রমে থাকে। তখন উৎসব বলে, আশ্রমে থাকে মানে? তখন মেহেন্দি বলে, হ্যাঁ আশ্রমে থাকে, ওই স্বয়ম্ভু মুখার্জি যে আশ্রমে ছিল না অনাথ আশ্রমে, সেই আশ্রমে থাকে। তখন এই কথা শুনে উৎসব বলতে থাকে, কি বলছো তুমি, আশ্রমে মানে? তখন মেহেন্দি বলে, হ্যাঁ তুমি যদি এত কিছু বুঝতে না তাহলে বড়দির চেয়ারে তুমি বসতে, তুমি মাথা মোটা। তখন উৎসব বলে, কি বলতে চাও তুমি বলো তো? তখন বৈদেহী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, উৎসব সারা রাত আমি ঘুমাতে পারিনি, কারণ পৃথা যেই মেয়েটার কথা বলেছিল সে নাকি হুবহু জগদ্ধাত্রীর মতো দেখতে, আর এদিকে তোর বড়দি আর তোর বাবা এখনো কেন দুর্গার জন্য অপেক্ষা করছে সেটাই আমি বুঝতে পারছি না। তখনই আমি দুয়ে দুয়ে চার মেলালাম যে পৃথা যে মেয়েটাকে দেখেছিল সে যদি জগদ্ধাত্রী জগদ্ধাত্রীর মতো দেখতে হয় তাহলে তো সেটা কে সেটা আমাদের জানতে হবে, বুঝতে পেরেছিস? তখনই বৈদেহী মেহেন্দিকে বলতে থাকে, আচ্ছা মেহেন্দি, কুড়ি বছর হয়ে গেছে, তোমার তো বাচ্চা হয়নি তাই না? তখন মেহেন্দি বলে, নেই নি মম। তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তাই হলো, আমরা যদি অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা পালক আনি। তখন এই কথা শুনে উৎসব বলতে থাকে, মম তুমি কি বলছো এই বয়সে, হ্যাঁ কি বলছো তুমি? তখন মেহেন্দি বলতে থাকে, আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাইছেন, তাহলে রথ দেখা আর কলা বেচা এক হয়ে গেল তাই তো? তখন বৈদেহী বলে, হ্যাঁ এই সুযোগে বাচ্চা ওই মেয়েটাকে সেটারও খোঁজ খবর নেওয়া যাবে। তখন মেহেন্দি বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে দুর্গা বাচ্চাদের নিয়ে নাচানাচি করলে কালীচরণ ঘোষ দুর্গার সাথে খুব রাগারাগি করে আর বলতে থাকে, কি করছিস বলতো? ছাব্বিশে জানুয়ারির জন্য তোকে আমি একটা স্বাধীনতা দিবসের গান চালাতে বলেছিলাম, আর তুই এগুলো কি করছিস দুর্গা? তখন দুর্গা বলে, আরে তুমি কিছুই বুঝতে পারছো না বুড়া, বুড়ো আমার সাথে নাচো তো। তখন কালীচরণ বলে, আমি তোর সাথে নাচবো? হুম? একটা লাঠি নিয়ে দুর্গাকে তাড়া করে। তখন বলে, তুই যা, তুই এখান থেকে যা। তখন দুর্গা বলে, দেখ বুড়ো, আমি কিন্তু এখান থেকে চলে যাব, বুঝতে পেরেছিস? তাহলে কিন্তু আমি আর আসবো না, আমাকে সাধতেও যাবি না, আমার মা বাবা নেই বলে তুই আজকে আমাকে তাড়িয়ে দিচ্ছিস তো, দে দে। এই বলে দুর্গা বেরিয়ে চলে যায়। তখনই কালীচরণ বলতে থাকে, কি সাংঘাতিক মেয়ে রে, আমাকে সারাক্ষণ দৌড়ে দৌড়ে মারছে। ওইদিকে দেখা যাবে ঠিক তখনই আশ্রমে এসে পৌঁছায় বৈদেহী, মেহেন্দি আর উৎসব। তখনই দুর্গা ওদেরকে দেখেই চমকে যায় আর মনে মনে বলতে থাকে, বুড়িটা কে রে, হেব্বি দেখতে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।